এটা হচ্ছে আমাদের গতকালকে রাত্রে আসছে, যেটার মডেল আছে হচ্ছে তিনশো বারো সি ক্যাট। এটার প্রত্যেকটা সাইড কিন্তু খুবই ফ্রেশ হবে। বর্তমান গাড়িটা আমাদের দুই নম্বর অফিস আছে তৌহিদ এন্টারপ্রাইজ, ফকিরহাট কর্ণফুলী গ্যাস কোম্পানির পাশে, চট্টগ্রাম। তো আপনারা যারা ফ্রেশ কন্ডিশনের ভিতরে তিনশো বারো সি গাড়ি চাচ্ছেন তারা তৌহিদ এন্টারপ্রাইজ থেকে ঘুরে যেতে পারেন। প্রত্যেকটা সাইড কিন্তু খুবই ফ্রেশ। এটা আপনার জাপান ইম্পোর্টের একটা সুপার ফ্রেশ ফাইভ গাড়ি বলা চলে। তো যারা নেবেন তারা সরাসরি আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করবেন। আর আমরা সামনে সম্পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করব গাড়িটার রানিং ভিডিও সহ। তো এছাড়া হচ্ছে আমাদের কাছে কিন্তু কালকে আপনার থ্রি জিরো সেভেন বা three zero seven C three গাড়ি দুইটা আসছে এটার সাথেই। তো যারা আপনারা থ্রি গাড়িও নিতে চাচ্ছেন তারাও চাইলে যোগাযোগ করতে পারেন বা আমাদের শোরুম থেকে একটু ঘুরে যেতে পারেন। তো এটা হচ্ছে আপনার কুলারের সাইড, হাইড্রোলিক কুলার, ব্যাটারি ম্যাটারি সহ। গাড়িটা কিন্তু এখন ওয়াশ করা হয় নাই, গাড়িটা এখন ওয়াশ হয় নাই, খুব শীঘ্রই আমরা ওয়াশ করব, যেহেতু হাতে অনেক কাজ। এবং এটা হচ্ছে হাইড্রোলিক পাম্পের সাইড, এখনও পরিষ্কার করা হয় নাই। পরিষ্কার করলে পাম্পটা আরও ফ্রেশ হবে, আরও আপনার সুন্দর লাগবে, অরিজিনাল কালার বেরিয়ে চলে আসবে। যেহেতু এখন অনেক কালি বা ময়লা ধুলা এগুলো পড়ে আছে আর কি। তো এই হচ্ছে অবস্থা সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটি। আর যদি নিচের সাইডে আমরা চ্যাসিসের অংশ দেখি, চ্যাসিসে কিন্তু কোথাও একটু আপনার সমস্যা নাই, পুরো ফ্রেশ চ্যাসিস বলা চলে। তো আপনারা যারা এই ফ্রেশ কন্ডিশনের গাড়িটা নিতে চান আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা দেশে বা দেশের বাইরে থেকে যারা দেখছেন একটু কষ্ট করে আমাদের ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। আর এখনও যারা আমাদের ফেসবুক বা ইউটিউব ফলো করেন নাই দ্রুত ফলো করে নেবেন। আর সকল আমাদের আপডেট পেতে Hello Cat পেজের সাথে থাকতে পারেন, অথবা আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ অফিসিয়াল পেজ আছে, আপনারা ফলো করতে পারেন, আমাদের সকল আপডেট পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।